দেবা হসপিটালে গিয়ে আখির হাত ধরে কান্নায় ভেঙে পড়ে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক দেবাকে ছাতাবাড়িতে অধিকার পাইয়ে দেওয়ার জন্য আখিকে ব্যবহার করে দেবার মধ্যে সুপ্ত আগুন জ্বালিয়ে তোলার চেষ্টা করে। ঝিলিক তার মা পুষ্পাকে দিয়ে আখিকে উদ্ধার করে তাকে সেফ জায়গায় লুকিয়ে রাখে। আর এদিকে দেবা আখিকে না পেয়ে পাগলের মতন করতে থাকে। দেবা আবারও আখির খোঁজ নেওয়ার জন্য ছাতাবাড়িতে পিয়ারকের মুখোমুখি হয় আর রেগে পিয়ারকে বলতে থাকে, আমার আখির গায়ে যদি একটা আঁচড়ও লাগে আমি এই ছাতাবাড়ি জ্বালিয়ে দেব। এরপর দেখা যায় দেবা সেই ছাতাবাড়ি থেকে বেরিয়ে গেলে ঝিলিক তার রুমে গিয়ে তার মা পুষ্পাকে ফোন দিয়ে বলে ওঠে, আখিকে তুমি হসপিটালে ভর্তি করো আর দেবাকে বলো এই পিয়ারকে আখিকে গুলি করেছে, যাতে আখির সম্পত্তি ভোগ করতে পারে। এদিকে আখি ও পুষ্পা ঝিলিকের কথা মতো সকল কাজ করে ফেলে। হসপিটালে দেবা আখির খোঁজ পেয়ে ছুটে যায় আর আখির হাত ধরে কান্নায় ভেঙে পড়ে। তখন আখি দেবার হাত ধরে জ্ঞান ফেরার নাটক করে আর দেবাকে বলে ওঠে, ওই পিয়ারকে স্যার আমার বুকে গুলি চালিয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে। কথাগুলো শুনে দেবার মাথা গরম হয়ে যায় আর বলে ওঠে, এবার পিয়ারকে দেখবে আমি কি করতে পারি। ওই ছাতা বাড়িতে এতদিন আমি আমার অধিকার জাগাইনি, এবার আমি আমার অধিকারে তোমাকে সেই বাড়িতে নিয়ে গিয়ে তুলবো। এবার পিয়ারকে আমি উচিত শিক্ষা দেব। এই কথাগুলো শুনে আখি অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ঝিলিক তোমার প্ল্যানটা কাজ করেছে। তা ভিউয়ার্স, দেবা যদি পিয়ারকের কাছ থেকে নিজের অধিকারটা বুঝে নেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।